এটা হচ্ছে অ্যালার্জির পাউডার, যাদের অ্যালার্জি রয়েছে, শুকনো অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, হ্যাঁ, তারপরে যে কোনো অ্যালার্জি আছে, এটা অ্যালার্জির জন্য ভালো কাজ করে এটা।
হুম। ওকে
এবং এটার সাথে একটা বড়ি আছে, বড়ি সহ খেতে হয়, ঠিক আছে।
ওকে
তারপরে দেখাচ্ছি দর্শকদেরকে ডিপ সিমেন্ট পাউডার, এটা হরমোনের কাজ করে, ক্ষয়রোগের কাজ করে, বীর্য গাঢ় করে, ক্যালসিয়ামের কাজ করে, দেহের ঘাটতিগুলো পূরণ করে, ঠিক আছে।
ওকে, ওইখানে থাক, আপনি বলে দেন খালি। ওকে। হুম। ওকে ওকে।
আর সবচেয়ে চমৎকার কথা হলো যারা অনেক হেলদি, যারা অনেক হেলদি, মেদ কমাইতে চায়, ওয়েট লস করতে চায়, তাদের জন্য এই যে ভুঁড়ি কমানোর পাউডার, এটা খুব চমৎকার কাজ করে।
মেয়াদ মেয়াদ আছে বা ভুঁড়ি আছে। হুম। ওকে। আসলেই।
জি, তো মুন্ডি মিক্স, যাদের প্রোস্টেটের সমস্যা রয়েছে, প্রস্রাবে জ্বালা পোড়া, হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা।
আমাদের কাছে আরও রয়েছে মেহেদি পাতা, শিকাকাই, রিঠা, মেথি, হরিতকি, কারি পাতা, ব্রাহ্মী শাক, ভিংরাজ, জবা ফুল, আমলকি, এই কয়েকটা আইটেম মিলে এলো হেয়ার প্যাক, ঠিক আছে।
হ্যাঁ। ওকে। হুম। ওকে। আচ্ছা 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 আচ্ছা, মানে চুলের জন্য।
যাদের চুলের জন্য, যাদের অকালে চুল পড়ে যায়, ঠিক আছে, চুলে অধিক পরিমাণে খুশকি।
হ্যাঁ। ওকে। হুম।
তারপরে এই যে লাল চন্দন, সাদা চন্দন, জি লাল চন্দন, হ্যাঁ 100% অরিজিনাল,
এটা কি লাল চন্দন? আর অরিজিনাল লাল চন্দন, মানে যেটাকে বলা হয় লাল সোনা, এই সেই লাল চন্দন।
জি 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 জি।
ওকে, এরপরে?
তারপরে রয়েছে সাদা চন্দন, ডালিম খোসা, গোলাপ ফুল, মুলতানি মাটি, মুসুরির ডাল, কাঁচা হলুদ, চায়না মাটি, কমলার খোসা, কস্তুরি হলুদ, ঠিক আছে, শঙ্কু পাউডার, চারকোল, আলুর পাউডার, এই কয়েকটা আইটেম মিলে এই যে ফেস প্যাক।
ওকে ওকে ওকে। হ্যাঁ। ওকে ওকে ওকে, মানে চেহারার জন্য।
জি
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আপনাদেরকে চমৎকার কিছু ভেষজ উদ্ভিদের কিন্তু ঠিকানা জানাবো, বা হচ্ছে বিভিন্ন ধরনের ভেষজ উদ্ভিদ সম্পর্কে বিস্তারিত বলবো। আর অনেক অনেক কিন্তু ভেষজ উদ্ভিদ, মানে বিভিন্ন ধরনের বনাজি গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রাকৃতিক নির্যাস সম্পর্কিত যে বিষয়গুলো আছে জানাবো। আমরা রয়েছি আক্তার পোশারির শোরুমে, বা হচ্ছে ওনার যে চেম্বার রয়েছে এখানে। আমাদের সাথে আছেন সাইফুল ভাই। কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার পরিচয়টা একটু বলে দিবেন।
জি, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আক্তার হোসেন পশাই দোকান থেকে বলতেছি।
আচ্ছা।
আজকে দর্শকদের উদ্দেশ্যে উদ্ভিদ সম্পর্কে কিছু ধারণা নিয়ে কিছু আলোচনা করব, এজন্য লাইভে মানে ভিডিওতে আসা আর কি।
ওকে ওকে, চলেন শুরু করি তাহলে।
জি, এই যে এটা হচ্ছে অ্যালার্জির পাউডার, যাদের অ্যালার্জি রয়েছে, শুকনো অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, হ্যাঁ, তারপরে যে কোনো অ্যালার্জি আছে, এটা অ্যালার্জির জন্য ভালো কাজ করে এটা।
হুম। ওকে
এবং এটার সাথে একটা বড়ি আছে, বড়ি সহ খেতে হয়, ঠিক আছে।
ওকে
তারপরে দেখাচ্ছি দর্শকদেরকে ডিপ সিমেন্ট পাউডার, এটা হরমোনের কাজ করে, ক্ষয়রোগের কাজ করে, বীর্য গাঢ় করে, ক্যালসিয়ামের কাজ করে, দেহের ঘাটতিগুলো পূরণ করে, ঠিক আছে।
ওকে, ওইখানে থাক, আপনি বলে দেন খালি। ওকে। হুম। ওকে ওকে।
আর সবচেয়ে চমৎকার কথা হলো যারা অনেক হেলদি, যারা অনেক হেলদি, মেদ কমাইতে চায়, ওয়েট লস করতে চায়, তাদের জন্য এই যে ভুঁড়ি কমানোর পাউডার, এটা খুব চমৎকার কাজ করে।
মেয়াদ, মেয়াদ আছে বা ভুঁড়ি আছে, হুম, ওকে, আসলেই ওকে, ভুঁড়ি কমানোর পাউডার।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ভুঁড়ি কমানোর পাউডার, এটা ভুঁড়ি কমানোর ক্ষেত্রে, স্লিম হওয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ প্রাকৃতিক।
হ্যাঁ, একবারে অর্গানিক, ন্যাচারাল।
ওকে, এটা কি?
এটা হচ্ছে জিনসেন মিক্স, এটাও আপনার ক্যালসিয়াম হরমোনের কাজ করে, পেনিসের নার্ভের কাজ করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে অর্জুন মিক্স।
অর্জুন গাছের ছাল কিন্তু আমরা অনেকে ভিজিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুধু অর্জুন না, অর্জুনের সাথে অন্যান্য আইটেম মিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
এটা যাদের পাঁচতলা সাততলা বাইলে হাঁপায় যায়, বুক ধরপড় করে, ঠিক আছে, বা যে কোনো বিষয়ে নার্ভাস হয়ে যায়, ঘাবড়ে যায়, ঠিক আছে, হার্টের সমস্যার কারণে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম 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 হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা,
তারপর দেখাচ্ছে তো মুন্ডি মিক্স, যাদের প্রোস্টেটের সমস্যা রয়েছে, প্রস্রাবে জ্বালা পোড়া, হ্যাঁ, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ঠিক আছে।
হুম হুম, ওকে, আচ্ছা, ওকে,
এরপরে রয়েছে আমাশয় কিওর, মানে যাদের আমাশয়ের সমস্যা, আইবিএস যাকে বলে, এই আমাশয় ভালো কাজ করে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আলসার কিওর, আমার
আলসার কিন্তু বর্তমানে খুবই সমস্যা, অনেকেই কিন্তু অনেক টাকা খরচ করে ডাক্তার দেখায়, বিভিন্ন দেশে চিকিৎসা করে, কিন্তু আসলে আলসারটা তো সমাধান হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি
আপনি কি, আপনার এই ওষুধ কি কাজ করবে?
জি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে কাজ করে, ভালো কাজ করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে আলসার কিওর, আলসারের জন্য ভালো কাজ করে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
তারপরে রয়েছে গ্যাস্ট্রিক পাউডার, যাদের অতিরিক্ত গ্যাস, ঠিক আছে, গ্যাসের কারণে বাথরুমটা কষা হয়ে গেছে বা কষা থেকে শরীরটা শুকিয়ে গেছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে, ভালো কাজ করে।
ওকে, ওকে, হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু কাজ করে খুব চমৎকার। ওকে, এরপরে
জি হ্যাঁ, সর্পগন্ধা, এটা হচ্ছে সর্পগন্ধা, যাদের ডায়াবেটিস এবং প্রেশার বেশি, বিশেষ করে এটা প্রেশারের জন্য চমৎকার ভালো কাজ করে এই সর্পগন্ধা।
সর্পগন্ধা। ওকে, মানে দেখেন প্রত্যেকটা কিন্তু ভেষজ উদ্ভিদ, গাছগাছালি, ফল ফলাদি, ওকে, শিকড় মাকড়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ওকে,
তারপর হচ্ছে জঙ্গলি শোধন করা আলকুশি, ঠিক আছে, এটা ওই যে আপনার ক্যালসিয়াম হরমোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, বিভিন্ন ধরনের কাজ করে।
হ্যাঁ
আপনারা বিস্তারিত যারা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এগুলার ডিটেলস কার্যকারিতা বলে তারপর আমরা দিব ইনশাআল্লাহ।
ওকে, ওকে,
এরপরে আছে হলো মিলন সুখ পাউডার।
হুম হুম হুম, ওকে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক গাছের কালেকশন কিন্তু আক্তার পোশারির কাছে আপনারা পাবেন, হাকিম মোহাম্মদ, তাই তো?
জি হ্যাঁ, হ্যাঁ, আমাদের কাছে আরও রয়েছে মেহেদি পাতা, শিকাকাই, রিঠা, মেথি, হরিতকি, কারি পাতা, ব্রাহ্মী শাক, ভিংরাজ, জবা ফুল, আমলকি, এই কয়েকটা আইটেম মিলে হলো হেয়ার প্যাক, ঠিক আছে, যাদের চুলের জন্য, যাদের অকালে চুল পড়ে যায়, ঠিক আছে, চুলে অধিক পরিমাণে খুশকি, মাথায় উকুন হয়ে গেছে, উকুনের জন্য খুশকির জন্য ঘুমাইতে পারে না, খালি মাথা চুলকায়, ঠিক আছে, তাদের জন্য এটা ভালো কাজ করে এবং মাথাটা ঠান্ডা রাখে, আরামে ঘুম হয়।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, আচ্ছা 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 আচ্ছা, মানে চুলের জন্য। হ্যাঁ, ওকে, হুম, ওকে, হুম, ওকে, এরপরে
তারপরে এই যে লাল চন্দন, সাদা চন্দন।
এটা কি লাল চন্দন?
জি, লাল চন্দন, হ্যাঁ, 100% অরিজিনাল।
আর অরিজিনাল লাল চন্দন, মানে যেটাকে বলা হয় লাল সোনা, এই সেই লাল চন্দন।
জি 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 জি।
ওকে, এরপরে
তারপরে রয়েছে সাদা চন্দন, ডালিম খোসা, গোলাপ ফুল, মুলতানি মাটি, মুসুরির ডাল, কাঁচা হলুদ, চায়না মাটি, কমলার খোসা, কস্তুরি হলুদ, ঠিক আছে, শঙ্কু পাউডার, চারকোল, আলুর পাউডার, এই কয়েকটা আইটেম মিলে এই যে ফেস প্যাক।
ওকে ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে, মানে চেহারার জন্য এটাও কাজ করে।
জি হ্যাঁ, এটাও চমৎকার কাজ করে মুখের ফেসের জন্য।
ওকে,
যাদের ব্রণের দাগ, সাদা কালো দাগ, এগুলো মেস্তা দাগ রয়েছে, তাদের জন্য এটা চমৎকার কাজ করে।
হুম, আচ্ছা, এই জিনিসগুলো আপনার কাছ থেকে যারা অর্ডার করবে, বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখে মানুষ, তারা কিভাবে করবে অর্ডার?
জি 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 ভাই, যারা অনলাইনে অর্ডার করে নিতে চান তারা সর্বপ্রথম তাদের নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন।
হুম, ওকে,
আর মাল নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে কথা বইলা তারপর কনফার্ম হয়ে নেবেন, কারণ এখন হ্যাঁ হ্যাঁ জি
হ্যাঁ, মানে কি সমস্যা, কি কারণে নেবেন, কতটুকু নেবেন, কোথায় নেবেন, আগে বিস্তারিত বলবেন, হাকিমের সাথে কথা বলবেন, বুঝবেন, তারপরে কিন্তু নেবেন।
জি জি জি
ওকে, অবশ্যই ভিডিও কল দিবেন। এইরকম কিন্তু ওনাদের দোকান কিন্তু আছে, এইরকম দোকানটা দেখে কিন্তু আপনারা নেবেন। ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
জি।
সরাসরি দোকানের ঠিকানাটা বলে দেন।
সরাসরি যারা আসবে তারা যেখান থেকে আসুক, আইসা ঢাকার গুলিস্তান শপিং কমপ্লেক্সে আসতে হবে, বা গুলিস্তান যে চত্বরটা আছে এখানে নাইমা সরাসরি সামনে যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংয়ে আসবে নিচতলায়।
হ্যাঁ, ওকে, আচ্ছা, হ্যাঁ, দোকান নাম্বার কত?
আমাদের দোকানের নাম্বার হচ্ছে G60, আর এমনিতে দোকানের নাম্বার হচ্ছে আক্তার হোসেন প্রসারী দোকান।
ওকে ওকে, আক্তার হোসেন প্রসারের দোকান বলবেন, গুলিস্তান শপিং কমপ্লেক্সের নিচতলায় এসে দেখে শুনে চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন।
জি
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের মধু কিন্তু আপনারা পাবেন। এখানে কিন্তু দেখেন সুন্দরবনের মধু আছে, তারপরে পাহাড়ি ফুলের মধু আছে, মানে এক কথায় প্রাকৃতিক ন্যাচারাল যত ধরনের বিষয় আছে আপনারা কিন্তু পাবেন।
হ্যাঁ
এই হচ্ছে কালো জিরা ফুলের মধু, তাই তো? ওকে, এছাড়াও কিন্তু এই পাশে কিন্তু আরো অনেক অনেক আইটেম কিন্তু আপনারা দেখতেছেন।
জি জি জি
যার যেই ধরনের আইটেমগুলো প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই আইটেমগুলো দেখে শুনে পরামর্শ সহকারে নিতে পারবেন।
জি
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফুল ভাই, আল্লাহ হাফেজ।
জি জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।